নমস্কার বন্ধুরা, আজকে আমার ভাবতে খুব ভালো লাগছে যে আজ থেকে চিন্তা করুন তো 30 বছর আগে, 30-40 বছর আগে এই বাংলার মেয়েরা যে বাইরে গিয়ে যে ব্যায়াম করবে, জিমে ব্যায়াম করবে, এটাকে কেউ ভাবতে পেরেছে? আমার বেশ মনে আছে, আমি যখন ছোটো ছিলাম, আমার বাবা ওনাদের গ্রুপ নিয়ে, আমার বাবা কেন, বিষ্ণু ঘোষ, তারপর মনোহর আইচ, বেশ জানি আমি, ওনারা গ্রুপ নিয়ে নানান জায়গায় শো দিত। স্ট্রং ফিটস মানে দাঁত দিয়ে লোহার বাটি বেঁকানো, তারপর ছেগল ছেঁড়া, লোহার ছেগল ছেঁড়া, হাতি বাঁধার যে ছেগলের সেই ছেঁড়া, তারপর ফাঁসি, তারপর দাঁত দিয়ে টেবিল তোলা, এসবগুলো খেলা দেখাতো এবং মেয়েদের দিয়ে আসনও করতো এবং রাইফেল শুটিংও করতো। কিন্তু মেয়েদের দিয়ে কখনো স্ট্রং ফিট দেখানো হতো না। ম্যাডাম, কেন মেয়েদের দিয়ে মেয়েদের এন্থু দেখাবার জানাবার জন্যই এগুলো করা। তখন মেয়েরা কিন্তু ভাবতে পারতো না যে কোথাও গিয়ে আমরা শরীরচর্চা করব, যোগা ব্যায়াম তো দূরের কথা, যোগাসনও করতে চাইতো না। বাইরে গিয়ে যোগাসন করবে সেটাও বাড়ির লোক অ্যালাউ করতো না। ওরা ভাবতো কি মেয়েরা আছে শুধু ঘর সংসার করবে, রান্না বান্না করবে, ঘরের বাড়ির দেখাশোনা করবে। কিন্তু এই যে বাবারা এই যে বিভিন্ন জায়গায় যে শো দিয়ে শো দিয়ে শো দিত, ছেলে মেয়েদের এন্থু করতো, বা মেয়েদের বাবাদের মানে গার্জেনদের জানাতো যে মেয়েরাও কিছু করতে পারে, মেয়েরাও কিছু করতে পারে, তাদেরও বুদ্ধি আছে, তারাও অনেক কিছু জানে, অনেক কিছু করতে পারে ছেলেদের চেয়ে বেশি। হ্যাঁ, এইগুলোই বোঝাবার জন্য নানান জায়গায় ওনারা শো দিত। মনোরায়, আমার বাবা মনোতোষ রায়, বিষ্ণুচরণ ঘোষ, এরকম লোকেরা। তারই ফলস্বরূপ আজকের দিনে হয়েছে। যেমন আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেয়েদের পড়াশুনো করার জন্য নানান জায়গায় স্কুল করতো, তার জন্য কত বাধা বিপত্তি পেয়েছে। তারা স্কুলে পড়বে, পড়াশুনো করবে, ছেলেদের সমকক্ষ হবে, সেই জন্য কত বিদ্যাসাগরকে গঞ্জনা শুনতে হয়েছে, রবীন্দ্রনাথের গঞ্জনা শুনতে হয়েছে। তিনি বর্ণ পরিচয় করেছিলেন বিদ্যাসাগর যে পড়াশোনা করার জন্য। সেরকমই বাবারা এই যে ব্যায়াম চর্চাটা উদ্বুদ্ধ করেছে বাড়ির গার্জেনদের, মেয়েদের, তারই ফলস্বরূপ আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে তারা জিমে গিয়ে ব্যায়াম করছে, জিমে গিয়ে এন্থু করছে। সেরকম আমাদের সত্যজিৎ রায়ও আমাদের এই জয় বাবা ফেলুনাথে আমাকে দেখিয়ে দেখিয়ে ব্যায়াম দেখিয়ে এবং সোনার কেল্লাতে আমাদের সৌমিত্র চ্যাটার্জিকে শীর্ষাসন করিয়ে মানুষকে উদ্বুদ্ধ করেছে, মেয়েদের উদ্বুদ্ধ করে দিয়ে ওনারাও ব্যায়াম শরীরচর্চা করতে পারে, ব্যায়াম করতে পারে। সেই জন্যই আমি কয়েকটা ভিডিও আজকে ভিডিওটা দিয়েছি। আমি একটা ইউটিউবে দিয়েছিলাম, দেখেছেন আপনারা, এক কথা সত্যজিৎ। হ্যাঁ, এক কথা সত্যজিৎ বলতে কি বোঝেন, তারই একজন ভদ্রমহিলা আমারই কথা বলেছেন, সেটাই আমি জানাবো। এবং আমারই কিছু ছাত্রছাত্রী ব্যায়াম করছে, তো দেখাচ্ছি আমি যে ব্যায়াম মেয়েরা কতটা এগিয়ে গেছে, কতটা নিজেদের তৈরি করার জন্য চেষ্টা করছে। এখন মেয়েরা কিন্তু বাড়িতে বসে থাকার জন্য নয়, তারা নানান জায়গায় কাজ করছে, ব্যায়াম করছে, লোককে জানাচ্ছে, চাঁদে যাচ্ছে মেয়েরা, মহাকাশে যাচ্ছে, বড় বড় কোম্পানি এক্সিকিউটিভ হচ্ছে। এই করে মেয়েরা সব জায়গায় ছেলেদের সমকক্ষ হয়ে যাচ্ছে। কেউ বসে থাকার জন্য মেয়েরা না, শুধু ঘর সংসার করবে না, তারা ঘর সংসারও করছে, আবার বাইরে কাজও করছে, অফিসে কাজও করছে, দুটো কাজই ওরা করতে পারছে। এটা কত বড় ক্রেডিট বলুন তো? আমাদের দেশ কতটা উন্নত হয়েছে, কতটা জেগে উঠেছে, সেটার জন্যই আমি আপনাদের ইউটিউবে আমি আজ একটা দিলাম, আপনারা দেখুন, আমার নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন কতটা ভালো হয়েছে। ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন।
আপনার নাম শুনেছি, কিন্তু চাক্ষুষ দেখা হয়নি।
বেঙ্গলি ক্লাবে একটা শো আছে সপ্তমী দিন, পারলে আসবেন।
আচ্ছা, আপনার ওই হাতের গুলি কি সত্যি 17?
17.5। দেখুন।
ফিল করুন।
ওরে বাবা, মানুষের গায়ে হাত দিচ্ছি করে মনেই হচ্ছে না মশাই। লৌহ ভীমের কথা বলেছিল মহাভারতে।
ট্রাইসেপস ফিল করুন।
ও, ওই আগেরটা বাইসেপ আর এটা ট্রাইসেপস।
ট্রাইসেপস।
আচ্ছা, ট্রাইয়ের উপরে কিছু আছে নাকি?
হ্যাঁ, কোয়াড্রিসেপস।
কি করেছেন মহারাজ? হ্যাঁ, একেবারে মাসলের ভিড়ে তো করে তিল ধারণের জায়গা নেই।
এদিকে 400, এদিকে 400। এই যে ভ্রু নাচাচ্ছি, এও মাসল। এই যে হাঁ হাঁ করছি, হ্যাঁ হ্যাঁ, এও মাসল। যে ভাত চিবোচ্ছি, এও মাসল। আমাদের শরীরের প্রত্যেকটা মুভমেন্টের পেছনে একটা করে মাসলের যোগাযোগ আছে।
আর তার প্রত্যেকের একটা করে আলাদা নাম আছে।
Each and every.
লিখে নিন, আপনার গপ্পে কাজে দেবে।
সত্যি আমরা কত কম জানি মহাশয়। না না, এ কিন্তু না দেখলে বিশ্বাস করতুম না। কি সাধনা। হ্যাঁ, হ্যালো,
and discipline.
তা তো বটেই।
ওকে আমাদের ছেড়ে দিন না, 2 মাসে বল পাল্টে দেবো।
কিরে পাল্টাবি বল?
না বাবা, দরকার নেই।
আচ্ছা, আপনারা ওই লোহা টোহা বেঁকান?
হ্যাঁ, এ ঠিক করেনি দাদি লোহা মাখানো।
আর ওয়েট লিফটিং?
না, ওটা করি না। তবে কাকে তুলতে হবে? আপনাকে?
না না, মানে আমাকে এই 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 আপনার টেলিফোন আছে বাবু।
কি এর মধ্যে?
আমি সুমি চক্রবর্তী। আপনি যেটা প্রশ্ন করলেন সত্যজিৎ রায়ের মধ্যে প্রথমেই কি মনে আসে, পরিচালক সত্যজিৎ রায়ের প্রথমেই মনে আসে পথের পাঁচালী ছবির কথা, অপু দুর্গার কথা। কারণ আমি নিজের ব্যক্তি জীবনে আমাকে আর আমার ভাইকে নিয়ে অপু দুর্গাকে ভীষণভাবে রিলেট করতে পারি। আর তারপর যদি আপনি জিজ্ঞেস করেন যে সত্যজিৎ রায়ের লেখা আপনার কেমন লাগে, তাহলে আমি অবশ্যই বলবো ফেলুদা আমার ফেভারিট। ফেলুদার গল্প পড়তে ভীষণ ভালো লাগে, আর ফেলুদাকে নিয়ে সিনেমাগুলো নির্মাণ করেছে সেগুলো আমার ভীষণ ফেভারিট। এবং আপনার যে এই আর এই এটা আমার এখনো মনে আছে, চিরকাল মনে থাকবে।
আস্তে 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 আস্তে। হ্যাঁ, আজকালকার মেয়েরাও পিছিয়ে নেই, ছেলেদের সঙ্গে পাঞ্জা দিয়ে লড়ছে।
জিমে এখন ছেলের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি, তারা এখন ওয়েট নিয়ে ব্যায়াম করছে। মেয়েদের যে ভ্রান্ত ধারণা, ওয়েট নিয়ে ব্যায়াম করলে মাসল হয়ে যায়, গুলি হয়ে যায়, গুলি অত সোজা নয়, মাসল অনেক কষ্ট করে হয়। আচ্ছা, এবার নামিয়ে দাও, এবার বাইসেপ কন্ট্রাকশন করো, বাইসেপ তোলো, এই হাতটা কোমরে রেখে, কোমরটা রেখে, গুড গুড। হ্যাঁ না ভালো হবে এটা, এইভাবে দিতে হবে তো না পাবলিককে। হ্যাঁ, মেয়েরা দেখুন এখন কত ব্যায়াম করছে, ছেলেদের সঙ্গে সঙ্গে পাঞ্জা নিয়ে লড়ছে মেয়েরা। করো, হ্যাঁ একবারে 12টা করতে হবে। গুড। হ্যাঁ।